আসসালামু আলাইকুম। F Z S version three deluxe bike মূলত একটি প্রবলেম নিয়ে আসছে, বাট উনি একটি সার্ভিসও করাবে, সার্ভিসও হচ্ছে, বাট প্রবলেমের যে ইস্যু সেটাও আমরা চেক করেছি, অলরেডি পাওয়া গিয়েছে। মূলত আপনাদেরকে আমি সবসময় একটা মেসেজ দিয়ে থাকি যে প্রোপার সার্ভিস, সার্ভিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ বাইকের জন্য। কারণ বাইক সার্ভিস যদি আপনি বাইকে না দেন, না নেন, সেক্ষেত্রে বাইক জ্যাম হয়ে যাবে, মাইলেজ কমে যাবে, বাইকের যে বিভিন্ন রকমের যে মানে অপশনগুলো আছে আস্তে আস্তে অকেজো হয়ে যাবে। বাট বাইক অবশ্যই সার্ভিস নিয়মিত করাইতে হবে। আসলে মূলত আমরা বলি যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, একটা কথা বলি। তো বাইকও যদি পরিষ্কার থাকে তাহলে অবশ্যই আপনি বাইকের থেকে ভালো সার্ভিস পাবেন। বাইকের থেকে ভালো একটি সার্ভিস পাইতে গেলে অবশ্যই আপনাকে প্রপার ওয়েতে প্রপার নিয়মে কাজ করাইতে হবে। যদি আপনার বাইকের কোনো কিছু প্রয়োজন হয়, কোনো স্পেয়ার পার্টস প্রয়োজন হয়, অবশ্যই অথেন্টিক মানের স্পেয়ার পার্টস লাগাবেন, তাহলে আপনার বাইকে কোনো রকম হ্যাসাল পোয়াইতে হবে না। পিছনে যে আমি মাস্টার ক্যালিবার দেখাচ্ছি, বাইকের যদি এমন অবস্থা থাকে পিছনের ক্যালিবারের উপরে, তখন কিন্তু ব্রেক প্যাডগুলো খুব দ্রুত চলে যায়। আর এত পরিমাণ ময়লা যদি তাকে চিন্তা করেন যে বাইক তো সার্ভিস সেন্টারে নিলে অবশ্যই কাজ করে দিবে, পরিষ্কার করে দিবে, হ্যাঁ বাইক পরিষ্কার করে দিবে, কিন্তু আপনার বাইক আপনি চালাবেন, অবশ্যই পরিষ্কার রাখবেন সবসময়। পরিষ্কার রাখলে বাইকের মাইলেজ, সার্ভিস সবটাই ভালো পাবেন। যদি বাইক অপরিষ্কার থাকে তখন আপনার বাইকের মাইলেজ ইস্যু এমনি কমে আসবে। সেনে যদি নিয়মিত গিয়ার অয়েল না দেন তাহলে বাইকের সেন থেকে দেখবেন এক ধরনের আওয়াজ আসবে, ঘস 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 আওয়াজ আসবে। আর যে মূলত যে বিষয়টা সেটা দেখেন, আমি যে ডিস্ক ভালোভাবে দেখাচ্ছি, ডিস্কের দুইটা প্রোগ্রাম দেখা যাচ্ছে, একটু সাদা অংশ, একটা কালচে কালার দেখা যাচ্ছে। কিন্তু এটা হওয়ার কারণ হচ্ছে ওনার সামনে চাকার ব্রেক প্যাড চলে গেছে অনেক আগেই, কিন্তু মূলত উনি এই প্রবলেমটাই নিয়ে আসছিল যে আমার সামনে দিকে আওয়াজ করতেছে, ব্রেক ভালোভাবে কাজ করতেছে না। হ্যাঁ, ভালোভাবে ব্রেক কাজ করবে না, যেহেতু এবিএস গাড়ি, সামনে চাকায় এবিএস ভালোভাবে কাজ করবে না।
এয়ার ফিল্টারটা খুব একটা ভালো না, এয়ার ফিল্টারটা রিপ্লেস করতে হবে। আমি অলরেডি এয়ার ফিল্টার রিকোয়ারমেন্ট করে দিয়েছি, বাট মাঝখান দিয়ে আমি আসলাম এই জন্যেই, কারণ এয়ার ফিল্টারটা দেখানো দরকার, যার কারণে আসলাম। কিন্তু আমি আবার চলে যাব সামনের ব্রেক প্যাডে। তো এয়ার ফিল্টার কিন্তু খুবই অবস্থা খারাপ। একটা বাইক যদি চার হাজার পাঁচ হাজার কিলোমিটার চলে তাহলে এয়ার ফিল্টার নিয়মিত চেঞ্জ করতে হবে। বাট এখন আবার চলে আসলাম সামনের ব্রেক প্যাডে। আমি আগেও দেখাইছিলাম আপনাকে ডিস্কটা, দেখেন ডিস্কটা দুইটা কালার হয়ে আছে, কিন্তু ব্রেক প্যাডের যে লোহা লোহা বের হয়ে গেছে। বাট এটা নিয়মিত উনি চেঞ্জ করে নাই, কিন্তু আজকে করব কালকে করব করতে করতে কিন্তু এই অবস্থা হয়ে গেছে। অবশ্যই আমি সবসময় বলি বাইক স্বপ্নের বাইক, বাইক আমাদেরকে বৃষ্টি বাদল সবসময় শুকনা কাদা সবসময় আমাদেরকে সাপোর্ট দেয়, কিন্তু বাইককেও আপনার সাপোর্ট দিতে হবে, না হলে বাইক থেকে আপনি ভালো পারফরমেন্স আশা করতে পারবেন না। অবশ্যই ভালো পারফরমেন্স নিতে গেলে, ভালো পারফরমেন্স পাইতে গেলে অবশ্যই আপনাকে প্রোপার সার্ভিস করাইতে হবে। নিয়মিত সার্ভিস করাবেন, নিয়মিত যদি আপনি সার্ভিস করান তো ভালো ফিডব্যাক পাবেন বাইক থেকে, বাইকেও আপনাকে ভালো সার্ভিস দিবে। দেখেন আমি সামনের ব্রেক প্যাডটা আপনাদেরকে দেখাচ্ছি, সামনের ব্রেক প্যাডটা দেখলেই বুঝতে পারবেন। এই যে ব্রেক প্যাড, ব্রেক প্যাডের লোহা বের হয়ে গেছে, দেখেন দুইটা কালার হয়ে গেছে ডিস্কে, আর ব্রেক প্যাডের লোহা বের হয়ে গেছে। মূলত এই প্রবলেমটা নিয়ে আমার কাছে আসছিল, উনি জানে না যে মূলত প্রবলেমটা কোন জায়গায় হয়েছে। আর বাইক আমি চালানোর পরে দেখলাম যে বাইকটা অনেক জ্যাম, সার্ভিস করাইতে হবে। উনি আমাকে বলতেছে আমি সার্ভিস করাই নাই, বাট আমি আমার মতো বাইকটা ট্রায়াল দেওয়ার পরে দেখলাম যে অবশ্যই সার্ভিস প্রয়োজন, কারণ এইভাবে বাইক চালানো খুব টাফ। আবারও চলে আসলাম পিছনের চাকায়। দেখেন অবশ্যই আপনার বাইক রাইড করার পরে বাসায় যেয়ে সামনে এবং পিছনে দুইটা ক্যালিবার ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে রাখবেন, কারণ পরের দিন আপনি রাইড করতে গেলে ব্রেকের থেকে একটা ভালো সার্ভিস পাবেন আপনি, অন্যথায় সার্ভিস পাবেন না। যদি অপরিষ্কার থাকে অন্যথায় সার্ভিস আপনি পাবেন না। তো আমার ভিডিও আপনারা যারা নিয়মিত দেখেন ফেসবুক ইউটিউবে, যদি ভালো লাগে একটু লাইক করতে সময় লাগে না। যদি আপনাদের ভালো লাগে মনে করেন যে না আমি একটা লাইক বাইকে দিতে পারি, পাই একটা লাইক পাওয়ার যোগ্য, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আমি একটা কথা বারবার প্রতিবারই বলি যে ব্যাটারির টার্মিনালগুলো অবশ্যই ভ্যাসলিন করতে হবে পরিষ্কার করে। ব্যাটারির চার্জ কি পরিমাণ আছে, চার্জ দিতে হবে কি না, এগুলো কিন্তু আমি প্রত্যেক সার্ভিসেই বলি, প্রত্যেকটা কথাই প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেক বলি আমি। অবশ্যই আপনারা নিয়মিত সার্ভিস করাবেন। আর ব্যাটারিটা দেখেন, আমি প্রপার ওয়েতে চেক করে আমি দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারি ভোল্ট ঠিক আছে কি না। তাই আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর সর্বশেষ লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন। আসসালামু আলাইকুম।